আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার মতামত জানাই যাবেন যে আপনি কোন সরকার চান, বিএনপি সরকার, জামাত সরকার, নাকি ইসলামী আন্দোলন সরকার, নাকি আমাদের এই ডক্টর ইউনূস স্যারের সরকার? আপনি কাকে পছন্দ করেন? এটা হচ্ছে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার মতামত জানাবেন, এটা আপনার অধিকার, আপনি জানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি মন খোলাভাবে আপনি জানাইতে পারবেন আপনি কোন সরকারকে চান। আমি মনে করি, আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমি মনে করি বাংলাদেশের এখন প্রয়োজন এই ডক্টর ইউনূস স্যারকে নির্বাচিত সরকার হিসেবে। এটা আমার দিক থেকে আমি বলছি, আমার যতটুকু বিবেক বুদ্ধি আছে, আমার যতটুকু বুঝ আছে, আমি বুঝছি যে এখন বর্তমানে বাংলাদেশে নির্বাচিত সরকার হিসেবে যদি ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় বসে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। কেন ভালো হবে এটাও আমি বলে দিই। এটা ভালো হবে, উনি ক্ষমতায় থাকলে পাচাটার সুযোগ থাকবে না, কোনো দালাল থাকবে না, ঠিক আছে, দালাল মুক্ত দেশ থাকবে। এখন মনে করেন আপনি একটা আইনুদ্দিন আল আজাদ হুজুর একটা গান গাইয়ে গেছিল, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এখন অনেকে বলবেন, বিএনপির আমার ভাই ব্রাদাররা আছেন, জামাতের ভাই ব্রাদাররা আছেন, আপনারা বলবেন তুমি এখান থেকে কেন পাকনামি করতে আইছো, দালালি করতে আইছো। ঠিক আছে, আপনারা যে যা বলেন বলেন, সমস্যা নাই। তবে আমি মনে করি, আমি সাধারণ একজন জনগণ হিসেবে মনে করি যে বাংলাদেশটা ডক্টর ইউনূস স্যারের কাছেই এখন সুরক্ষিত। কেন সুরক্ষিত? কারণ বাংলাদেশে এখন যেই পরিমাণ ঋণ ছিল, তারপরে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি, বিচার ব্যবস্থার অবনতি, শিক্ষা ব্যবস্থার অবনতি, সব কিছু ঠিকঠাক করে মোটামুটি একটা সহনশীল পর্যায়ে নিয়ে আসছে কিন্তু আমাদের এই ডক্টর ইউনূস স্যার। সুতরাং এই ডক্টর ইউনূস স্যারের অবদান এটা কখনো ভুলে যাওয়ার মতো না, ঠিক আছে। এবং এখন এই যতটুকু দায়িত্ব আপনারা দেখতেছেন যে দেশ পরিবর্তন হচ্ছে, দেশের শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, ঠিক আছে, এগুলো চেঞ্জ হচ্ছে, এগুলো পরিবর্তন হচ্ছে, সংস্কার হচ্ছে, এটা ডক্টর ইউনূস স্যারকে দ্বারাই সম্ভব। এবং বিশ্ব যে আমাদের আমাদের পৃথিবীর বাইরে, আমাদের বহির্বিশ্বে যে আমাদের এই মানে গুরুত্বটা, এইটা ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে আমরা বেশি পাইছি। আপনারা কে কি মনে করছেন জানি না, তবে আমি মনে করি আপনি একজন সাধারণ পাবলিক হিসেবে আপনি যদি সাধারণ দেশকে ভালোবেসে থাকেন, একদম বাস্তব কথা, তাহলে আপনি দলের থেকে দেশকে বড় করে দেখবেন। একটা কথা মাথায় রাখবেন ভাই, দল বড় না দেশ বড়? আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট দেশ বড়, কারণ দেশটা হচ্ছে সবার, ঠিক আছে। দল আজকে আছে কালকে নেই, কিন্তু দেশ সারা জীবন থাকবে আমাদের, ঠিক আছে। সুতরাং আপনারা দলের জন্য দেশকে ধ্বংস করবেন না, এটাই হচ্ছে আপনাদের কাছে, সকলের কাছে আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং এই আমার পেজ Md Rasel, এটার জন্য দোয়া করবেন আবার, এবং আপনাদের সকলের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।